রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে কার্তিক পুজো, আর প্রথমেই যে আলপনাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু স্বরূপ দিয়েছে। এটা একটা ঠাকুমাদের বাড়ি, আর এই ঠাকুমার ছোট ছেলের এবছর নতুন বিয়ে হয়েছে, তার জন্য এদের বাড়িতে এখানে কার্তিক ফেলেছে। আর আমাদের এদিকে এই কার্তিক ফেলার চলটা কিন্তু খুবই আছে, অন্য অনেক জায়গাতেই নেই। যেমন আমার শ্বশুরবাড়ির দিকে এই কার্তিক ফেলার চলটা একবারে নেই। কার্তিক ফেলা মানে হচ্ছে একটা ছোট্ট কার্তিককে নিয়ে এসে যখন রাতের বেলায় সবাই ঘুমাবে কার্তিক পুজো আগের দিন রাতে, সেখানে তাদের বাড়ির উঠোনে চুপি চুপি রেখে যাওয়া, এটাকেই বলা হয় কার্তিক ফেলা। তারপর সেই কার্তিককে সকালবেলায় যখন ঘুম থেকে উঠে দেখবে, তারপরে তাকে সযত্নে কোলে তুলে নিয়ে ঘরে রাখবে। তো এই ছোট ছোট বাচ্চারাই দিয়েছে, বোঝাই যাচ্ছে। তার জন্য একটা হাতে বানানো কার্তিক দিয়েছে, যেটা তুলসী মঞ্চের উপর চাপানো ছিল। আর এখানে আর একটা কার্তিক আছে, যেটা মানে ছোট কার্তিক কিনে নিয়েছে, তো সেটা দিয়েছে। এখানে ভালোভাবে ঢাকা দিয়ে রাখা আছে, এবার সন্ধেবেলায় পুজো হবে। আর স্বরূপ কত সুন্দর আলপনাগুলো দিয়েছে বলো তো। আর এই কাকিমাটা এই পুজো করবে। আর এখন বাবান রেডি হয়ে গেছে, আমরাও কিন্তু রেডি হয়ে গেছি। তাই কাকিমাদের বাড়িতে পুজো দেওয়ার জন্য মা কিছু টাকা দিল। আমরা যদি থাকতাম তাহলে আমরা এখানে পুজো দিতাম, কিন্তু আজকেই আমরা যাচ্ছি মামার বাড়ি। আর এই যে গুলু দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, আর সামনে যে টোটোটা দাঁড়িয়ে আছে ওটাতে চেপেই আমরা এখন মামার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। মামার বাড়ি পর্যন্ত পুরোটা যাবে না, ওই বোলপুর পর্যন্ত যাবে, তারপর ওখান থেকে আর একটা টোটো আসবে। তো এদিকে ভাই সমস্ত ব্যাগগুলো তুলে দিচ্ছে, প্রচুর ব্যাগ হয়েছে আমাদের, চারজনের মধ্যে একদম 5-6টা ব্যাগ হয়ে গেছে। তো ভাই আজকে যাবে না, ভাইয়ের কালকে একটা বন্ধু যাবে তার সাথে, মানে ভাই কালকে যাবে। আর আমি, মা আর বাবান এখন টোটো করে চললাম। তো এইদিকে ডান দিকে একটা শর্টকাটের রাস্তা ছিল, ওটা দিয়ে গেলে ভালোই হতো, কিন্তু বাসাপাড়াতে আমরা কিছু মিষ্টি নেবো, তার জন্য আর এই শর্টকাটটা ধরলাম না। আর এদিকে লাড্ডু সোনাকে মা একদম ঢাকা ঢুকি দিয়ে নিয়ে যাচ্ছে। আর এই যে আমি আমার বড় লাড্ডুটাকেও ঢাকা দিয়ে নিয়ে চললাম, কারণ আজকে প্রচণ্ড হারে হাওয়া দিচ্ছে। এখনও শীত সেরকমভাবে পড়েনি, কিন্তু আজ থেকে মনে হচ্ছে ভালোই শীত পড়ে যাবে। তো এই যে বাবান দেখো উকি মেরে মেরে দেখছে।
আর আমরা ওই দুপুর 2:45টার দিকে বেরিয়েছি। তা এখন যেহেতু শীতকাল পড়ছে, তার জন্য কিন্তু রোদটা একদম গায়ে লাগছে না। আর এই যে বাসাপাড়াতে এখন চলে এসেছি, আর মিষ্টির দোকানে এখানে মিষ্টি নিয়ে নিচ্ছি সব মামাদের জন্য। আর এই মিষ্টিটা কিন্তু দারুণ খেতে হয়, শুধুমাত্র এই মিষ্টিটার জন্যই কিছুটা রাস্তা আমরা ঘুরে যাচ্ছি। আরও এখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটির মিষ্টি রয়েছে, সন্দেশগুলো একটু বেশিই রয়েছে। আর ডান দিকে আমাদের টোটোতে দাঁড়িয়ে আছে। তো চলো মিষ্টি নেওয়া হয়ে গেলে আমরা এবার বেরিয়ে পড়ি। এখন চলে এসেছি বোলপুরে একদম কাছে। এখান থেকে বোলপুরে বাজার ওই 1.5 কিলোমিটার মতো হবে। তো এই যে বাজারের মধ্যে এখন ঢুকে গেছি। আর আজকে যেহেতু কার্তিক পুজো, সেজন্য এত এত ভিড় দোকানগুলো, আর ফুল ফলের দোকানগুলোতে বেশি করে ভিড় রয়েছে। এখন তাও দুপুরের দিকে বলে ভিড়টা কম রয়েছে। দেখো কত সুন্দরভাবে সব জিনিসপত্র, ঠাকুরের জিনিসপত্রগুলো সাজিয়ে রেখেছে না।
আর বাঁদিকে হচ্ছে এটা বোলপুরের রেলওয়ে স্টেশন, তোমরা যারা এসেছো তারা জানো। আর এই যে আমরা এখন বোলপুরের শিবতলায় পৌঁছে গেছি, আর এক টোটো থেকে আরেক টোটোতে আমাদের মাল ট্রান্সফার হয়ে গেল। এবার আমরা ওই টোটোটা ছেড়ে দিয়ে এই টোটোতে বসেও পড়েছি, আর এখন আমরা মামার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর বাবান ওই টোটোতে আস্তে আস্তে একদম এক ঘুম ভালোই দিয়ে দিয়েছে। আর এদিকে আমার ছোট বেটার মজা দেখো, কত সুন্দর হাসি হাসি মুখ করে বম্মার বাড়ি চললো। এরকম আনন্দ কিন্তু আমাদের মনেও। যখনই মামার বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিতাম, ছোটোবেলাতে বাসে চাপতাম, কি যে আনন্দ হতো কি বলবো। মামার বাড়িটা আমার কাছে তো অন্তত একটা বিশাল বড় আবেগের জায়গা, আর আবেগ আসে ভালোবাসা থেকে। দাদু দিদার পরে আমার মামা মামিমারা যেভাবে আমাদেরকে ট্রিট করে, মামার বাড়ি প্রত্যেকটা অনুষ্ঠানে না গিয়ে থাকতেই পারি না। তাই তো ভাবছিলাম এবছর তো বাবানকে স্কুলে দিইনি, তার জন্য যথেষ্ট ভালোভাবে ঘোরাঘুরি করতে পারছি। মামার বাড়িতে গিয়ে মানে না হলেও 10 দিন মতো থেকে তারপরেই আমরা বাড়ি আসি। এর আগের বারেও একটা পুজোতে গেছিলাম 24 প্রহরে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমার আগের ব্লগে আছে, তোমরা যারা দেখোনি তারা দেখে নিও। তো কতটা আনন্দ হয় আর মামা মামিমাদের সাথে কতটা আমরা ভালোভাবে প্রত্যেকটা ফেস্টিভ্যাল এনজয় করি, সেটা তোমরা দেখলেই জানতে পারবে। আর এই যে এই বনটা দেখলে এতটাই মানে মনের মধ্যে একটা শিহরণ জাগতো ছোটোবেলা থেকেই, যে এই বনটা পেরোলেই আমাদের মামার বাড়ি চলে আসবে, বেশিক্ষণ লাগবেই না। আর সত্যিই বোলপুর থেকে ইলামবাজার বেশিক্ষণ লাগে না, বাসে করে বেশিক্ষণ লাগে না, তাই তো আমরা টোটো করে যাচ্ছি, আরোই কম সময় লাগছে। আর এই যে এটা হচ্ছে আমাদের ইলামবাজারের কলেজ, জয়দেব কলেজ। এই কলেজে আমি একবার পরীক্ষা দিতে এসেছিলাম যখন আমি খুজুরপাড়া কলেজে পড়তাম। আর এর সাথে সাথে আমার ছোট ছোট ভাইরাও পর্যন্ত ফোন করে করে খবর নিচ্ছে যে পিসিমণি কত দূর এলে, দিদিভাই কত দূর এলে, আর কতক্ষণ লাগবে। তো বুঝতে পারছো মামার বাড়িতে আমাদের কি একটা পজিশন, আমাদেরকে কিন্তু সবাই খুবই ভালোবাসে। আর এটা হচ্ছে একটা শিব মন্দির, এই ইলামবাজার ঢুকতেই কিন্তু এই শিব মন্দিরটা পরে খুব ভালোভাবে তৈরি করেছে শুনেছি, কিন্তু একবারও কিন্তু আসা হয়নি। আর এটা হচ্ছে ইলামবাজার মার্কেট শুরু হয়ে গেছে, অনেক বড় মার্কেট। ইলামবাজারটা একটা জমজমাট একটা মার্কেটে মানে পরিণত হয়েছে, আগে এত কিছু ছিল না। আর এটা হচ্ছে ইলামবাজার বাস স্ট্যান্ড। তো আর বেশিক্ষণ লাগবে না যেতে, আমারও মনটা খুবই উৎসাহিত যে কতক্ষণে মামার বাড়ি পৌঁছাবো, গেলেই তো সবার সাথে দেখা হবে, বেশ ভালো লাগে। আর আজ যেহেতু কার্তিক পুজো, তাই মামার বাড়িতে কিন্তু অনেকগুলো কার্তিক ঠাকুর আসে, সবার বাড়িতে বাড়িতে, কিছুটা মন্দিরে মন্দিরে। তো ভাবছি এবারে তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আর এই ঘোড়াগুলো দেখতে পাচ্ছ, এই ঘোড়াগুলো কিন্তু অনেক জায়গাতে রয়েছে এরকম ঘোড়াগুলো, এক এক জায়গায় অনেকগুলো দলবল বেঁধে রয়েছে। তো সবাই বলছে লকডাউনের সময় যারা মানে ঘোড়ার মালিক তারা নাকি ওদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে। আর এখন আমরা চলে এসেছি মামার বাড়িতে। আর এখানে এসে তো আমি অবাক, কারণ মন্দিরটা এত সুন্দরভাবে বাঁধিয়ে দিয়েছে, চারিদিকটা এত সুন্দরভাবে রেলিং করে দিয়েছে, মানে দেখেই কিন্তু লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এই যে মা, বিরাজমান এখানে। তো মাকে এখনও তৈরি করা কমপ্লিট হয়নি, মানে এখনও চোখ টোক আঁকা এগুলো সব বাকি আছে, সাজসজ্জা সেগুলো কাল সকাল থেকে হবে, কালকেই পুজো মায়ের। তো এখানে তোমরা অনেকেই জানো, আমার ব্লগ যারা আগে থেকে দেখো তারা জানো, পয়লা অগ্রহায়ণ এই পুজোটা হয়। আর এই পুজোটা কিন্তু খুবই বিখ্যাত। মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছ কতটা বড়, তো দেখতে মাকে এত সুন্দর লাগে যখন তৈরি হয়ে যায়, দেখলেই না দু চোখ ভরে জল আসে, মানে একটা বিশাল বড় আবেগ কাজ করে। তো যাই হোক, এখানে একটা ছুঁচো বেরিয়েছিল, সেটাকে নিয়ে দেখো এই ছেলেপিলেরা কেমন খেলা করছে। বাবানও দেখো দূরে ওখানে দাঁড়িয়ে আছে, ওদের সাথে সাথে ও ছোটাছুটি করছে। তো আমি এখানে লাড্ডু সোনাকে একটু কোলে নিয়ে মাকে দর্শন করাতে নিয়ে এলাম, তারপরে লাড্ডু সোনাকে ঘুম পাড়িয়ে দেবো, কারণ ও তো আজ সারাদিন অনেক জার্নি হয়ে গেছে, ঘুমও হয়নি দুপুরবেলাতে ঠিক করে। এই যে ও তো ঘুমোই নি, সারা রাস্তা জাগিয়ে জেগে এসছে, রাস্তা দেখতে দেখতে বম্মার বাড়ি আসছে, ওরও মনে একটা খুব আনন্দ। তো চলো লাড্ডু সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন আমরা চললাম কার্তিক পুজো দেখতে। আর এই গাছটা এত সুন্দরভাবে লাইটিং করে সাজায় না, দেখতেই অসাধারণ লাগে। আর মাকেও দেখো এই সাইড থেকে একবার দেখিয়ে দিচ্ছি, তৈরি হয়নি এখনও পুরোপুরি, তাতেই কত সুন্দর লাগছে। আর এদিকে একটা মন্দিরে চলে এসেছি, এই মন্দিরে 24 পর হয়েছিল আগের মামার বাড়ি ব্লগে, এই মন্দিরেই 24 পরটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এখানেই এই কার্তিক পুজোটা হচ্ছে। আর এই মন্দিরের পেছনের দিকে আর একটা বাড়ির মন্দির আছে, সেখানেও কিন্তু একটা ঠাকুর এসছে। তো চলো সবাইকে দর্শন করি আগে। আর আমি, মেজো মামিমা আর মা আর বাবান আর মেজো মামার ছেলে এসছে এই মানে পুজোটা দেখতে। আর ছোটো মামিমা আসতে পারলো না, কারণ একটু বাজারে গেছে, কেনাকাটা এখনও বাকি আছে কিছু। আর এদিকেও আরেকটা বাড়ির ঠাকুরের দর্শন করতে চলে এসেছি। এখানে সব জোগাড় জান্তি করে রেডি হয়েই আছে, শুধুমাত্র ব্রাহ্মণ মশাই এলেই কিন্তু পুজোটা শুরু হয়ে যাবে। আর এটাও একটা বাড়ির পুজো, তো এখানে এলাম, তো দেখছি যে এখানে পুজো শুরু হয়ে গেছে আর পুজো একদম মাঝপথে। তো ভাবলাম একটু পুজোটা দেখি, তারপরেই আমরা বাড়ি যাব। তো এখানে আমরা বসেই আছি।
মা, বলুনটা আটা কেন? মা, বললো তো আটা কেন?
তো এই পুজোটা হতে এখনও অনেকটা দেরি হবে, যার জন্য আর ওখানে থাকলাম না। আর বাবানও একটু খিদে খিদে পেয়ে গেছে, তাই বাবানকে খাবো বলে বাড়ির পথে রওনা দিয়েছি। আর এদিকে মামা ছেলেটা দেখো কেমন এখানে জাম্পিংয়ে একা একাই চেপে ভোল মারছে। আর এই যে বড় মাটি বাড়িটা দেখছো, এটাই কিন্তু আমার মামার বাড়ি। আর মামার বাড়ি একদম পেছনেই হচ্ছে পুজো। আর এদিকে মেজো মামা দেখো বাবানের কিভাবে খিদমত করছে। আবার বাবান সেগুলো কিন্তু খুব এনজয় করছে, ওর প্রচণ্ড ভালো লাগছে। ও কি কি বলছে দেখো, শুধু কথাগুলো শোনো।
আঙুলগুলো ইয়ে ভেঙে দাও।
ভেঙে দাও মানে টানতে বলছে, আঙ্গুলগুলো সব ভেঙে দাও।
এ মামার সঙ্গে কথা বলবে, বলবে আয়।
2, 3।
বাবা।
4, 5,
8টা 10টা গাড়িতে ধরবে।
6,
হ্যাঁ।
7।
তো বাবান এখানে এসে খুবই খুশি, ওর ছোট ছোট মামাদের সাথে ওর কিন্তু খুব ভালো বন্ডিং। এখান থেকেও বাড়ি যাওয়ার সময় একটু দুঃখই করে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন কেউ এলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।